বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে গরু ভুড়ি রান্না করাবো করা দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। প্রথমে দিয়েছি জিরা বাটা আর আদা রসুন বাটা, এই যে শুকনো মরিচ বাটা, এগুলো আমি সব শিলপাটায় বেটে নিয়েছি। এই সব কিছু দিয়ে এখন দিচ্ছি বন্ধুরা সামান্য পরিমাণের দুইটা তেজপাতা। আপনারা তো অনেক কিছুই রান্না করতে পারেন, খুব সহজে ভুড়ি রান্না করা আপনাদেরকে দেখানো, এটাই আপনারা দেখে অনেক কিছু মনে বুঝতে পারবেন। যারা রান্না করতে পারেন না তারা খুব সহজেই এটা রান্না করতে পারবেন। আর গরুর ভুঁড়ি যেহেতু ময়লার অংশ থাকে সেই জন্য আপনাদেরকে সে ভিডিওটা দেখানি দেখানো হয়নি। আগে থেকে আমি গরুর ভুঁড়ি সিদ্ধ করে নিয়েছি আর সিদ্ধ করে নিয়ে কেটে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে দিলাম তেজপাতা, লবণ, হলুদের পরিমাণ মতো, আর দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আর কড়ার মধ্যে যেহেতু তেল দিয়ে দিয়েছি আর মাটির চুলায় রান্না করব, তার মানে বুঝতেই তো পারছেন যে স্বাদ কেমন হবে। আর এখন আমি সব কিছু একবারে দিয়ে দিলাম, দিয়ে একবারে একটু নাড়াচাড়া করে নিব। এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু বুটির মধ্যে আগে থেকে একটু পানি ছিল সেজন্য পানিটা বের হয়ে আসলো। আর দিয়েছি গরম মশলার গুঁড়া। দিয়ে এখন আমি চাপ ঢাকা দিয়ে রেখে দিব। ভালো করে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এই যে বলক এসে গেছে, আর এভাবে নাড়তে হবে কিছুক্ষণ পর পর। আর যেহেতু নতুন পেঁয়াজ খুব সহজে গলে যায়, এই যে নাড়তে নাড়তে একটু ভাজা ভাজা হয়ে এসেছে, তখন দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর আগে থেকে যেহেতু ভুঁড়ি সিদ্ধ করা সেজন্য বেশি সিদ্ধ করতে হবে না। এই যে সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এখন আর একটু পরিবেশন করে নিলাম। দেখুন ভুঁড়ি খুব সহজে আমি ভুঁড়ি রান্না করে নিয়েছি। বন্ধুরা আপনারা বাসায় রান্না করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।